ভিউয়ার্স বন্ধুরা, এই যে এই ছোট মাছ রান্না করা, এগুলো আমাদের বাড়ির পাশে প্রচুর ঝড় বৃষ্টি হচ্ছে, ওইখান থেকে পাওয়া গেল। তো আমার কাজের বুয়া রান্না করে দিল, আমি নিয়ে আসলাম। এগুলা হলো আমার বাবার বাড়ির গাছের করলা, এটা হলো বাবার বাড়ির আম। তারপরে এগুলা হলো আমাদের ক্ষেতের কচুর লতি, বুয়া কুটে দিয়েছে। এগুলা হলো আমার বাবার বাড়ির মেহেদি পাতা গাছ, মেহেদি পাতা নিয়ে আসলাম। তো হঠাৎ করে চলে আসলাম, ছোট বোন অসুস্থ হয়ে বারডেমে আবার ভর্তি হয়েছে লাইফ সাপোর্টে। আর আমার ছোট ছেলেরও গায়ে জ্বর, শুনে আর দেরি করলাম না, দৌড়ে চলে আসলাম, না হয় আরও অনেক কিছু আনতে পারতাম। তো বন্ধুরা, আপনাদেরকে দেখালাম গ্রামের জিনিস, অল্প একটু হলেও ভালো লাগবে। এই যে দেখেন এক একটা করলা কত বড়। আর এই যে লতি, লতি, এই যে মেহেদি, গাছের মেহেদি, গাছের আম, তারপরে এই যে ছোট মাছ, ক্লোজ করে দেখালাম, অনেক টেস্ট। তো আমি এইমাত্র এসে বাসায় ঢুকলাম, তো ভাবলাম আপনাদেরকে একটু দেখাই। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং ভালো থাকবেন, হেফাজতে থাকবেন। যেহেতু এখন করোনা এসেছে, একটু সতর্কভাবে থাকবেন। আল্লাহ হাফেজ।